নমস্কার বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হল ত্বকে ফুসকুড়ির সমস্যায় হোমিওপ্যাথি। বন্ধুরা, ত্বকে বিভিন্ন ফুসকুড়ি হতে পারে এবং তা অনেক ধরনের হয়। এর মূল কারণ হলো বন্ধুরা, অস্বাস্থ্যকর জীবনযাপন, ভুল খাদ্যাভ্যাস, অনিয়মিত ঘুম, মানসিক চাপ ও শরীরের অভ্যন্তরীণ দুর্বলতা। বন্ধুরা, সৌভাগ্যক্রমে হোমিওপ্যাথিতে ত্বকের সমস্যার জন্য বহু কার্যকরী ও গভীর সমাধান রয়েছে, যা শুধু উপসর্গ কমায় না, বরং রোগের অন্তর্নিহিত কারণেও কাজ করে। যে কোনো কিছু যা ত্বকের বর্ণ, রং বা গঠন বিন্যাসে পরিবর্তন আনে তাকে র্যাশ বা ফুসকুড়ি বলা হয়। র্যাশের সঙ্গে ব্যথা থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এটি সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে অথবা কোনো নির্দিষ্ট অংশে সীমাবদ্ধ থাকতে পারে। ত্বকের এই পরিবর্তন আমাদের বাহ্যিক সৌন্দর্য নষ্ট করার পাশাপাশি মানসিক ও সামাজিক অস্বস্তির কারণ হয়ে ওঠে। কিছু র্যাশ চিকিৎসা ছাড়াই ভালো হয়, তবে অনেক ক্ষেত্রেই সঠিক চিকিৎসা অত্যন্ত জরুরি। বন্ধুরা, হোমিওপ্যাথি কেবল রোগের উপসর্গ নয়, রোগ সৃষ্টির মূল কারণকে লক্ষ্য করে চিকিৎসা করে। তাই বন্ধুরা, আপনারা এই র্যাশ বা ফুসকুড়ি এই সমস্ত হলে শরীরে যদি আপনাদের হয়, তবে অবশ্যই আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা করবেন। বন্ধুরা, এবার আসি কিছু হোমিওপ্যাথিক রেমেডি নিয়ে। এই হোমিওপ্যাথিক রেমেডিগুলির প্রথম যে মেডিসিনটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো আর্সেনিকাম অ্যালবাম। এই আর্সেনিকাম অ্যালবাম ত্বকের সেই সব রোগে অত্যন্ত জরুরি যেখানে চামড়া পুরো হয়ে যায়, যেমন ক্রনিক আর্টিকেরিয়া, ক্রনিক একজিমা ও সোরাইসিস। এই ক্ষেত্রে র্যাশ প্যাপুলার ধরনের হয় এবং তীব্র জ্বালাভাব থাকে।
ব্রণ খোসায় পরিণত হয়। দাঁত, নির্দিষ্ট ধরনের হাইপ এবং ফল বা শুয়োরের মাংস খাওয়ার পর হওয়া হাইপ আর্সেনিকামে অনেকটাই কমে যায়। এবার আসি next medicine Apis mellifica. Apis mellifica বিশেষভাবে কার্যকর যখন আর্টিকেরিয়াতে সারা শরীর ফুলে ওঠে এবং ওয়েন্টস ছড়িয়ে পড়ে। হাইপ ও বেড র্যাশেও এটা দারুণভাবে কার্যকর। এবার আসি next medicine Hepar sulphur. Hepar sulphur ব্যবহৃত হয় ত্বকের ভাঁজ ও জয়েন্টে আর্দ্র ধরনের ফুসকুড়ি এবং পুঁজ হওয়ার প্রবণতা ও অতি সংবেদনশীল ত্বকে একজিমাটাস স্কাল্প ও যৌনাঙ্গের ফোড়ায় এটি বিশেষ উপকার দেয়। এবার নেক্সট মেডিসিন ক্যালাডিয়াম। এই ক্যালাডিয়াম ওষুধটি সেই সব র্যাশে ব্যবহৃত হয় যা হাঁপানি আক্রমণের সঙ্গে ওঠানামা করে। এবার আসি নেক্সট মেডিসিন মেডোরিনাম। মেডোরিনাম শিশুদের ডায়াপার র্যাশে অত্যন্ত কার্যকর। নেক্সট মেডিসিন আসি সালফার, একটি অত্যন্ত কার্যকরী মেডিসিন বন্ধুরা। সালফার চুলকানি ও জ্বালাযুক্ত র্যাশে শ্রেষ্ঠ, যেখানে ত্বক রুক্ষ, শুষ্ক, খসখসে হয়ে যায় এবং গাঢ় লাল ফোসকা তরলপূর্ণ থাকে, বিশেষত ত্বকের ভাঁজ ও জয়েন্টগুলিতে যদি থাকে, সেই সব ক্ষেত্রে দারুণভাবে কার্যকর এই মেডিসিন। এরপর নেক্সট মেডিসিন হচ্ছে সরিনাম। সরিনাম অত্যন্ত কার্যকর যখন হাঁটু ও কনুইয়ের বাঁকে অসহ্য চুলকানি হয়। চুলকাতে চুলকাতে ত্বক কাঁচা হয়ে রক্ত বের হয় এবং রাতে ঘুমানো অসম্ভব হয়ে ওঠে, তখন আপনারা এই সরিনাম ওষুধটি ব্যবহার করবেন।
শীতকালে খারাপ হওয়া ত্বকের সমস্যাতেও সরিনাম অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো যাই হোক, এই ফুসকুড়িতে যেসব কার্যকরী মেডিসিনগুলির আমি নাম করলাম, সেগুলো আপনাদের যদি লক্ষণ মিলে তবেই ব্যবহার করবেন, তাছাড়া আপনারা ব্যবহার করবেন না, কারণ এতে আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনারা একজন ভালো চিকিৎসককে দেখিয়ে নেবেন, নিজে নিজে ওষুধ খেতে যাবেন না, তাহলে ক্ষতি হতে পারে। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার।